Good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এখন কটা বাজে জানো? দেখো আজকেও দেখা হয়নি, এখন নটা বারো বাজে। আর প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, উঠেছি তোমার আটটার সময় করে, কেননা আর সকালে উঠতে পারিনি, এত কুয়াশা এত ঠান্ডা, ওঠা খুব মানে মুশকিল হয়ে গিয়েছিল। ও উঠেছে মনে হচ্ছে সাতটা সাড়ে সাতটার সময় করে উঠেছে, আমি ঠিক জানি না। উঠে দোকানটা খুলেছে, তার কিছুক্ষণ পরেই আমি উঠেছি, মানে আমি আটটায় বললাম না আটটায় উঠেছি, ঘুম মানে ভেঙে গেছিলো কিন্তু উঠতে পারছিলাম না একদম। তো চলো এখন ভিডিওটা শুরু করলাম। আর খাবো হচ্ছে চা, যার জন্য এদিকে চা চাপিয়েছি, চা চাপিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চাটা করে নিয়ে এখন করে নিয়ে দেখাবো। আর এত ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, আর এই পার্বণের জন্য না বেশি ঠান্ডা পড়বে এবার। আর এই দুটো তিনটে দিন এত পরিমাণে ঠান্ডা থাকবে যে বলার নয়। আমাদের কথা ছিল দীঘা বেড়াতে যাওয়ার, কিন্তু সে বেড়াতে যাওয়ার হয়ে উঠলো না, কেননা এই ঠান্ডাতে যাবো না, একটু ঠান্ডাটা কমুক, কমলেই যাবো। ও বাইকে করে যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছিলো, আমি তো বললাম না একদম ইম্পসিবল ব্যাপার বাইকে যাওয়া। তো দেখা যাক, হয় বাসে নয় ট্রেনে যাবো। তো চলো এখন শুরু করলাম ভিডিওটা, সকাল থেকে সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি। আর কিছুদিন ব্লগটা বন্ধ রেখেছিলাম, তারপর ভাবলাম না ব্লগিংটা অবশ্যই করতে হবে কন্টিনিউ, তো যাই হোক নাই হোক ব্লগিংটা কন্টিনিউ করবো, যাই দেখাই। তো চলো শুরু করলাম, সাথে থাকো সঙ্গে থাকো। তো এই দেখো আমি চা চাপিয়ে দিয়েছি, আর আজকে দুধ চাই করছি। আমি ল কিছুদিন ধরে র চা খাচ্ছিলাম, কেননা একদম দুধ চা খাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম। আজকে কী হয়েছে জানো তো, লুচি আছে, গতকাল রাতে লুচি, গতকাল সকালে <laughs> লুচি করেছিলাম, তো সেই লুচি রয়েছে, তো চা দিয়ে খাওয়া। চা দিয়ে লুচি খেলে না ওই দুধ চা ছাড়া লিকার চা একদম ভালো লাগে না, তো সেই জন্য একটু বেশি মিষ্টি মিষ্টি করে আজকে চাটা করেছি। আর এটা ইচ্ছা করে করা, মানে মন শান্তির জন্য, আর কিছু না। তো চলো চাটা হোক, চাটা কমিয়ে রেখেছি গ্যাসটা, কেননা বাড়িয়ে দিলে একদম উতলে যাচ্ছে, তো সেই জন্য কমিয়ে রাখা ছিল, আবার একটু বাড়ালাম। তো চলো এখন চাটা আমি করে নামিয়ে নিই। তো এই দেখো গরম গরম চা, কত সুন্দর দেখো চাটা ঢেলে নিয়ে চলে এলাম। আর এই জায়গার মধ্যে আছে লুচি, এই দেখো এখানে আছে লুচি। তো চলো খেয়ে নিই চা আমরা দুজনে মিলে। বরের বায়না হলো আজ খিচুড়ি খাবে। আর এই দেখো কিছু সবজি ওই জন্য ছিল, আর কিছু নিয়ে এলাম। এই দেখো মটরশুঁটি, পালং শাক, বিনস, ফুলকপি, আলু, এইসব দিয়ে হচ্ছে খিচুড়ি হবে। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে সুন্দর করে খিচুড়ি করার চেষ্টা করছি। আর বেগুন দুটো দেখো আমাদের গাছে হয়েছিল, এই বেগুন দুটো ভাজা করব, ছোট ছোট কিন্তু ভাজা করবো। এই যা, চলো আমি এখন সবজিগুলো কাটাকাটি করি। প্রধানমন্ত্রীর অ্যাসিস্ট্যান্ট আছে, প্রধানমন্ত্রী সব কাজ করে, আর তোর অ্যাসিস্ট্যান্ট নেই, তুই নিজে হচ্ছে মূর্খ, মুখ্য মূর্খমন্ত্রী, মুখ্যমন্ত্রী না মূর্খমন্ত্রী।
কি কি কি?
যাকে ধরবো সেই অ্যাসিস্ট্যান্ট।
ও, যাকে দিয়ে তুই করাতে পারবি কাজ। হ্যাঁ, তুই কাকে দিয়ে করাস?
সবাইকে দিয়ে করাই, শুভঙ্করকে দিয়ে করাই।
হ্যাঁ, শুভঙ্কর একটু ইয়ে আছে, মোটা সোটা হাম্বা লম্বা চওড়া ছেলে আছে, ওকে দিয়ে করাবি। এই জুতো খুলে গেছে। তো খিচুড়ির জন্য এখানে ফার্স্টে সবজিগুলো দিলাম আমি, চাল ডাল ধোবো, ধুয়ে দেবো। এখানে আছে সিম, বিনস, মটরশুঁটি আর আলু। আর এখানে আছে ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, বুঝতেই পারছো ফুলকপি একটু ভাপিয়ে নিলে ভালো হয়। আর পালং শাকটাও একটু ভাপিয়ে নেবো, এই যে পালং শাক এটা একটু ভাপিয়ে নেবো। আর এখানে দেখো পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজগুলো কুচে রেখে দিয়েছি। আর ভাজা করব, এই দেখো আলু আর বেগুন ভাজা করব, ডিম ভাজা করব, পাঁপড় ভাজা করব পরে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমি এখন আগে চাল ডালটা ধুয়ে নিয়ে আসি। মুগের ডাল, মুসুর ডাল আর চাল তিনটেই দেবো একসাথে। দেখো চাল, মুগের ডাল, মুসুর ডাল একসাথে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে ফুলকপিটা ভাপাতে দিয়েছিলাম, ফুলকপিটা ভেপে গেছে, এটাকে আমি দিয়ে দেবো এবার এই জায়গার মধ্যে। আর চালটাও দিয়ে দেবো একসাথে। এটা আমি এমনিই দিয়ে দিচ্ছি, বাকিটা এবার একটু চেঁচে দিয়ে দেবো হাতে করে, না হলে হবে না। এই দেখো এখনো ফোটেনি, জাস্ট জলটা গরম হয়েছে, একসাথে সেদ্ধ করে নিচ্ছি। আর এটা আমি তুলে তুলে এবার দিয়ে দেবো, এর মধ্যেই পালং শাকটা দিয়ে ফুটিয়ে নেব, একটু ভাপিয়ে নেব। চলো এটাকে ছানটা দিয়ে ছেঁচে দিই, মানে ছেঁকে দিই। তো এটাকে ছাঁচা দিয়ে ছেঁকে তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো সব তুলে তুলে। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম পালং শাক। পালং শাকটা একবার ভাপিয়ে নেবো, নিয়ে এটাকে ছেঁকে দিয়ে দেবো। এই দেখো ছাঁচাটা নিয়েছিলাম, এটা আমি নতুন কিনলাম এই মেলার সময়, তোমরা জানো। চলো এই দেখো পালং শাকটাও ভাপিয়ে নিলাম। আসলে এরকম করে ভাপিয়ে না নিয়ে রান্না করলে যে টেস্ট খারাপ হবে এসব কোনো ব্যাপার নয়, কিন্তু এখনকার সমস্ত সবজিতে তো ওষুধ দেওয়া, যারা চাষিরা চাষ করে প্রত্যেকটা জিনিসে ওষুধ দিয়ে দিয়ে চাষ করে, তো সেই জিনিসটা খাওয়াটা খুব একটা ঠিক বলে মনে হয় না। তো সেই কারণে আমার ভাপিয়ে নেওয়া, বিশেষ করে এই কপি আর শাক, এই দুটো জিনিস আমার মনে হলো বেশি ভাপিয়ে নেওয়ার প্রয়োজন।
তো চলো আমার ভাপানো হয়ে গেছে, এবার এটা একটু জলটা ঝরিয়ে নিই, নিয়ে দিয়ে দেবো ওর মধ্যে। তোমাদের বারবার চোখে পড়ছে তাই না ক্যামেরা করতে গেলে, এটা কি জানো? এটা হচ্ছে খাসির মাংস। তো এটা কোথা থেকে এলো তোমরা প্রশ্ন করতেই পারো। এটা হচ্ছে ওর একটা বন্ধু গিয়েছিল পিকনিক করতে, আর সমস্ত কিছু আমাদের দোকান থেকে গিয়েছিল। ফিরে আসার সময় আমার বরের জন্য একটু মাংস নিয়ে এসছে, খাসির মাংস দিয়ে গেছে। কিন্তু ও বেচারা দিয়েছে, ভুলেই গেছে কাল রাত্রেবেলা। ও যদি মনে থাকতো কাল রাতেই খেয়ে নিত, কিন্তু ওর মনেই নেই। ও আমাকে বলেও নি, ও দিয়ে গেছে, ও এলো আমি দেখেছি, কিন্তু ও যে ওকে মাংস দিয়ে গেছে সেটা আমি জানি না। তো যদি জানতাম কাল রাতে হয়তো ওকে গরম করে দিতাম। যেহেতু আমি পরে সকালবেলা দেখলাম, তাই আমি বললাম ওটা কি, বলছে মাংস ভুলে গেছি। আচ্ছা আমি বের করে দেখছি শীতকাল তো প্রচণ্ড শীত, তো খুব ভালো আছে। তো ওটাকে গরম করবো, জানি না এখন খাবে কি না, তবে গরম করে রেখে দেবো। তবে এটা জলটা ঝরে গেছে এবার, এই দেখো এটা এবার এর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস শাকও চলে গেল, সব সবজি চলে গেছে। এবার আমি কড়াইতে বেগুন ভাজা আর আলু ভাজাটা করে নেবো। আলু ভাজাটা সোনাইয়ের জন্য, বেগুন ভাজাটা আমার বরের জন্য, আর ডিম ভাজা পাঁপড় ভাজা সবার জন্যে। এই দেখো আলু ভাজা আর বেগুন ভাজা করবো, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবার কড়াইটা চাপিয়ে দেবো। আর কড়াইটা মাজা থাকে না, ও না কড়াইটাতে মশলা করেছিল, তো সেটাই আমি এখন ধুয়ে এনে চাপাচ্ছি। এই চলো আমি এখন আলু বেগুন ভেজে নিই। আলুগুলো দেখো এই যে ভাজা করে আমি তুলে নিলাম। এবার আলু ভাজা করে এবার করবো বেগুন ভাজা। আর বেগুনটাকে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে ফুটছে, এই দেখো ফুটছে। খিচুড়ি যত কমই করি না কেন ঠিক বেড়ে যাবে, মানে চাইবো অল্প হোক, হয়ে যাবে এক গাদা। কেন বলো তো? এই যে হাজার রকমের সবজি রয়েছে, পালং শাক, মটরশুঁটি, বিনস, আলু, তোমার সিম আছে, ফুলকপি আছে, সব চাল, মুগের ডাল, মুসুর ডাল, এত কিছু দিয়ে না অল্প অল্প করে দিলেও অনেকটা হয়ে যায়। তো সেই হচ্ছে ব্যাপার। আর এই যে চলো দেখি বেগুনটা এবার উল্টাই। আর খিচুড়ি করা ঠান্ডাতে খেতে ভালোই লাগে। চলো বেগুনটা ভাজা করে তুলে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, আরও আছে দেব। তো কুচনো পেঁয়াজগুলো সবই দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভাজা করব। আর আদা রসুনের পেস্ট দেবো। তো এই দেখো আদা রসুনের পেস্ট এটা দিয়ে দেবো, এটা দিয়েই রান্নাটা করব। আর যা যা গুঁড়ো মশলা লাগে, হলুদ, জিরে, ধনে, লঙ্কা সব কিছু দেবো। চলো আমি করি এখন, লাস্টে গরম মশলা, ধনে পাতা দেবো। ব্যাস এবার ফাইনাল লুকটা দেখাবো, আর কিছু দেখাচ্ছি না। খিচুড়ির মশলাটা দেখো এখানে কষানো হয়ে গেছে প্রায়, সব রকম গুঁড়ো মশলা দিয়ে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি।
আর এখানে এটা একটু ঢাকা দিয়ে দিলাম, কেননা ঢাকা না দিলে সিদ্ধটা ভালো হয় না, তো সেই জন্য একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিলাম। চলো খিচুড়িটা দেখো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে বলে আবার এই ধোঁয়াটার জন্য কালারটা ঠিক মতো বোঝা যাচ্ছে না। এই যে একদম সব কিছু দেওয়া হয়ে গেছে। একটুখানি খালি গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে দেবো। গরম মশলাটা নেই জানো তো, শেষের দিকে একটুখানি জাস্ট হবে, হালকা করে দিয়ে দিলাম। ওদিকে আছে কি আমি জানিও না, আর বেশি দেবো না, গরম মশলা ঠিক পছন্দও নয় খুব একটা। এই যে একটু ধনে পাতা কুচিয়ে ধুয়ে নিয়ে চলে এলাম, দিয়ে দিলাম। আর একটু নুন চা চেক করছিলাম তো দেখলাম ব্যাপক টেস্ট হয়েছে। আমি জানি না এবার ওরা খাবে, খেয়ে বলবে। ঘন খিচুড়ি, খুব ঘন নয়, মোটামুটি পাতলা আছে, একদম ব্যাপক ব্যাপক। চলো এবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দিয়েছিলাম। দেখো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও।
এখন বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এসে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, ঘর মোছা হয়ে গেছে। এবার পুজো টুজো করাও হয়ে গেছে, স্নান টান করেছি, করে পুজো করেছি, ছাদে দাঁড়িয়ে একটু রোদ পুইয়েছি, গল্প করেছি সবার সাথে। তারপর নিচে এসে তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে বাড়িতে এসেছি। এবার চাবি দিই গেটে দিয়ে, গেটে মানে কি ঘরের দরজা, রান্নাঘরের দরজা, ঘরের দরজা সব মুছেছিলাম বলে খুলেছিলাম। তো চাবি টাবি দিয়ে এবার দোকানে যাব। আর এই দেখো আমি রেডি তো হয়েই নিয়েছি। তো চলো এবার দোকানে যাওয়া যাক, গিয়ে আবার ডিম ভাজা করতে হবে, পাঁপড় ভাজা করতে হবে, তারপর খিচুড়ি খাওয়া।
এখন খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। ডিম ভেজে নিয়েছি, সোনাইকে খিচুড়ি খেতে দিয়ে দিয়েছি, পাঁপড় ভাজা, ডিম ভাজা। পাঁপড়টা তোল, ডিম ভাজাটা দেখাই। এই দেখো ডিম ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা দিয়েছি। আর আমাদের এই যে দুটো ডিম ভাজা, এখানে আলু ভাজা, বেগুন ভাজা রয়েছে, আর এই টিফিনের মধ্যে আছে পাঁপড় ভাজা। তো চলো আমরা এবার খাবো, ওর খাওয়াটা হয়ে যাক তারপর। এখন আমরা খেতে বসে পড়লাম। এই যে খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ওরও সেম করে থালায় দিয়েছি। পাঁপড় ভাজাটা পরে নেবো এক এক করে। চলো খেয়ে, ও ঢেকে উঠছে খালি, খেয়ে নিই। তো বাড়ি গেছিলাম, বাড়ি থেকে সন্ধে দিয়ে চলে এলাম। এসে চাপিয়েছি একটু চা, আর লিকার চা, আদা, তেজপাতা, চা, চিনি এই দিয়ে বানানো। আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। দুধ চা, দুধ চা খাওয়ার থেকে এটা খাওয়া একদম ভালো, খুব ভালো। আর যদি এর মধ্যে একটু লবঙ্গ দিতে পারো তো আরও ভালো। এই দেখো, চলো এটাকে এবার ছেঁকে নিই, ফুটে গেছে। তো এই দেখো আমি চা ছেঁকে নিয়েছি, দু কাপ চা, আর এই সাদা কাপটা দিয়ে নিলাম, এটা আমার বেশ ফেভারিট। চলো চায়ের সাথে বিস্কুট খাবো, সাথে পাঁপড় ভাজা। চলো পাঁপড় ভাজাটা দেখিয়ে দিই। এই দেখো পাঁপড় ভাজা, এটা খুলে দেখালাম, এটা খাবো চায়ের সাথে, সাথে বিস্কুট।
ভাবলাম একটু পরোটা করি, সোনাই খাবে খাবে করছে। আর এই দেখো পরোটা করবো বলে পরোটাগুলোকে ভালো করে মেখে বেলে নিয়ে এটা সেঁকে নিয়েছি। এবার হালকা হালকা করে তেল দিয়ে জাস্ট এটাকে একটুখানি সেঁকে সেঁকে নেবো, মানে ভেজে নেওয়া যাকে বলে। এইভাবে পরোটাগুলো ভেজে নেব। এটা খেতে ভালো লাগে, একদম তেলে ছাঁকা পরোটা ভালো লাগে না, তো সেঁকা পরোটাটাই ভালো লাগে। আমি এবার এরকম করে হালকা হালকা করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিয়ে এবার সেঁকে নেবো। যেমনভাবে রোল করা হয় ঠিক সেরকমভাবেই পরোটাগুলো করে নিচ্ছি আমি। আর পরোটা সেঁকে খেলেই ভালো লাগে তেলে ছাঁকার থেকে। দেখো এইভাবে করে নিচ্ছি। চলো আমি এগুলো এক এক করে করে নিই। আর ও এই মাত্র ঘুগনি করেছে, তো ঘুগনি দিয়েই খাওয়া হয়ে যাবে। পরোটা করলাম, তোমাদেরকে তখন দেখালাম, কিন্তু খাওয়ার সময় দেখাতে ভুলে গেছি। আমরা ঘুগনি দিয়ে পরোটা খেলাম, সোনাইও ঘুগনি দিয়ে পরোটা খেয়ে গেল, আর আমিও তাই। আর খাওয়া হয়ে গেছে, সত্যি ভুলে গেছি যে ভিডিওটা করবো, ভুলে গেছি। আসলে ফোনে একটা লাইভ চলছিল, তো সেই লাইভটা দেখতে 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 ভুলে গেছি <laughs> যে ভিডিও করতে হবে। তো চলো কি আর বলবো, খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওর বন্ধু খাসির মাংস দিয়েছিল, সেই খাসির মাংস দিয়ে খেলো, পরোটা দিয়ে, মুড়ি দিয়ে, না মুড়ি খেলো, আর লাস্টে আবার একটা পরোটা খেলো মিষ্টি দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। আমিও খেয়েছি, পরোটা খেয়েছি দুটো, মুড়ি খেয়েছি অল্প, এই করে আমারও খাওয়া হয়ে গেছে। আমি ঘুগনি দিয়েই খেয়েছি, একটু মাংস নিয়েছিলাম, খুব একটা ভালো লাগেনি, ওই একটু টুকেছি জাস্ট। তো চলো এখন আর বেশি কথা বলবো না, ভিডিওটা শেষ করে দিই। জানি না কি হয়েছে সারাদিন ধরে। আর খিচুড়ি, খিচুড়ি কথা বলি, অনেকটা খিচুড়ি রয়ে গেছে, ওটা কি হবে জানি না, ওটা কালকে দেখা যাবে কি ব্যবস্থা হয়, খাওয়া দাওয়া কখন কি করবো না করবো কিছু জানি না। আজকে আর খাইনি, আমিও খাইনি, ও খাইনি, ওকে বললাম খেতে। আর রাত্রেবেলা সত্যি কথা বলতে কি আমরা ওই ভাত খিচুড়ি এসব জিনিসগুলো ঠিক খেতে ভালোবাসি না, আমি তো বাসি না, ও তবু ভালোবাসতো, শীতকালে একদম পছন্দ করছে না। তো যাকগে কি আর করা যাবে, কালকে উদ্ধার হবে দিনের বেলা, যা দেখা যাবে কি হয়। চলো ভিডিওটা শেষ করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।